আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি, শুধু গলার অবস্থা একটু খারাপ, যাই হোক। আচ্ছা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সরাসরি গরুর হাটে। মানে আমি একটা জায়গায় বের হয়েছিলাম, তো বাড়ির সামনেই যেহেতু হাট, তো হাটের উপর দিয়েই যেতে হবে। তো ছোটোবেলা থেকে অনেক শখ ছিল গরুর হাটে যাব, সেই ইচ্ছা পূরণ করতে পারিনি, সেজন্যই বোধহয় আল্লাহ আমাকে এমন একটা জায়গায় পৌঁছে দিয়েছে, সেই যেখানে ঘর থেকে বের হলেই গরুর হাট দেখা যায়। এবং জানি না এই এলাকার মানুষ এটাকে কেমন চোখে দেখে, তো আমি এটাকে অনেক এনজয় করি। ঈদের দশ দিন আগ থেকে আমাদের এখানে ছোট বড় গরুর মানে কম বেশি আস্তে আস্তেই শুরু হয় আর কি। ঈদের দশ দিন আগ থেকে শুরু হয় দুই একটা করে আসা, পরে হিউজ গরু চলে আসে। তো আজকে আরও ঈদের বাকি সাত ছয় দিন বাকি, তো তারপরেও মানে অনেক গরু চলে আসছে। তো এটা দেখলেই আমার ঈদ ঈদ একটা ফিল হয়। তো যাই হোক, এই তো স্কুলে চলে আসছি, এখন স্কুলে আর কি যাব। এই যে দেখেন কত গরু, গরু দেখেই শান্তি লাগতেছে, মনে হচ্ছে ঈদ ঈদ একটা আমেজ চলে এসছে। এই যে অনেক গরু। তো এই তো স্কুলে চলে এসছে। এদিকে আমাদের কানের দুলের হিড়িক পড়ে গেছে। আর আমার এক কলিগ লিজা মিস, সে গিয়েছিলেন হচ্ছে কক্সবাজার বেড়াতে, সেখান থেকে আমাদের সবার জন্য আচার এবং কানের দুল নিয়ে এসছে। এই যে কানের দুলগুলো নিয়ে আসার সাথে সাথে সবাই কানের দুলের উপর লাফিয়ে পড়েছি। তো কানের দুল নেওয়ার জন্য এই যে উনি কানের দুল দেখাচ্ছে, বলছিল যে কে কোনটা নেবেন দেখেন, কার কোনটা পছন্দ, কোন জোড়া পছন্দ। তো আমি বারবার মানে আমি বুঝে পাচ্ছিলাম না কোনটা নিব, এরই মধ্যে কানের দুল শেষ, মাত্র দু একটা কালার বাকি ছিল। তো আমি সেগুলো হাতে নিয়ে বসে আছি। আসলে এই জিনিসগুলো অনেক মিস করব, জানি না কতদিন ওনাদের সাথে থাকা হবে আমার, কতদিন স্কুলে চাকরি করা হবে, কিন্তু এই মজাগুলো আমি অনেক মিস করব যে সবাই একদম লাফিয়ে পড়ে মুহূর্তের মধ্যেই কানের দুল শেষ। তো এটা নিয়ে আমাদের কাড়াকাড়ি চলছে এই যে। তো সবাই অনেক খুশি কানের দুল এবং আচার পেয়ে। এই যে আমরা এখন আচার খাবো, আচারগুলো অনেক মজা ছিল। আসলে গিফট তো গিফট, সেটা ছোট হোক আর বড় হোক, গিফট পেতেই অনেক ভালো লাগে। এই যে এই কানের দুলটা আমি নিয়েছিলাম, এই যে এই যে বারবার দেখাচ্ছিলাম, এই যে আমার কানের দুলের কালারটা অনেক সুন্দর। তো আমরা অনেক অনেক মজা করলাম আজকে। আজকে থেকে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, বিশ দিনের মতো সবার সাথে দেখা হবে না, এই জন্য আর কি সবাই একটু আজকে মজা করলাম। এই যে মিস আচার বের করছে, এই যে আসলে কলিগদের ভালোবাসা এগুলো এগুলো আসলেই কখনোই ভোলার মতো না, সারা জীবন মনে থাকবে। এই সময়গুলো চলে যায় কিন্তু ভালোবাসাগুলো থেকে যায়, স্মৃতিগুলো থেকে যায়। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন অনেক ভালো থাকি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, বাই বাই।